আজকে দুপুরে রান্না করব রুই মাছ। হলুদ, লবণ আর লেবু দিয়ে মেখে রেখেছিলাম। এই রুই মাছটা একটু কেমন যেন স্মেল আসছিল, যেহেতু ফ্রোজেন মাছ সবসময় লেবু দিয়ে একটু মাখিয়ে রাখি, তারপরে রান্না করি। তো ভেজে টমেটো আর আলু দিয়ে আজকে একদম পাতলা পাতলা করে একটু ঝোল করছি, জাস্ট আজকে হয়ে যাবে, আর একটু হয়তো বা থাকতে পারে। তো রান্না অলরেডি প্রায় শেষের দিকে, আর এখন সবাইকে খেতে দিব। স্নেহার বাবা ওদিকে স্নেহা শ্রেয়াসকে স্নান করিয়ে দিয়েছে, খাওয়ার অলরেডি রেডি। খাওয়া দাওয়া শেষ করে আজকে হচ্ছে আমরা যাচ্ছি একটা মেলাতে। মেলাটা হচ্ছে ডাউনটাউনে হবে, আর আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরেই ডাউনটাউন। সো এই কারণে আমরা বের হয়ে পড়েছি। আজকে অনেক রোদ, মেলাটা শুরু হয়েছে 3টা থেকে, তো 6টার মধ্যে শেষ হয়ে যাবে। এখন বাজে অলমোস্ট প্রায় হচ্ছে 5টারও বেশি বেজে গিয়েছে। যেহেতু প্রচুর রোদ তাই আমরা একটু দেরিতে বের হয়েছি। তো আজকে যাচ্ছি হচ্ছে ইন্ডিয়ান একটা মেলাতে। আস্তে আস্তে শ্রেয়াস ঘুমিয়ে পড়েছিল, তো আমরা চলে আসছি, শ্রেয়াসকে ডাকলাম। আমরা নেমে গেছি। স্নেহার বাবা ওইদিকে গাড়ি পার্কিং করতে গিয়েছে, একদমই জায়গা পাচ্ছিল না গাড়ি পার্কিংয়ের। অনেক লোকজন আসছে, আর এখানে বাচ্চারা হচ্ছে খেলাধুলা করছে, স্নান করছে, অনেক ওয়াটারফল হচ্ছে, বাচ্চারা ভিজছে। আর এখন যেহেতু সামার, প্রচুর ফুল ফুটেছে। পাশাপাশি সামার মানেই হচ্ছে আমেরিকায় অসম্ভব বা এনজয়, মানে আমেরিকানরা করতে পছন্দ করে, অনেক এনজয় করে। কেননা বছরের বেশিরভাগটা সময় যেহেতু শীতের মধ্যে সবাই ঘরেই আবদ্ধ থাকে, জাস্ট যার যার কর্মস্থলে যাওয়া, দেন বাসায় ফেরা। সো শীত যাওয়ার পরে যে খুব শর্ট টাইম একটা সামার থাকে, সামার মানেই হচ্ছে অনেক অনেক এনজয় করে। তো চলে আসছি আমরা। আর আসার পরে স্নেহা অনেক গহনা, আংটি স্নেহা ভীষণ পছন্দ করে ছোটোবেলা থেকে, ওগুলো দেখছিল। আর অনেক কিছু আসছে, অনেক স্টল বসেছে। তো এখানে হচ্ছে যারা স্টল আর কি দিয়েছে প্রত্যেকেই এখানে $200 করে পেমেন্ট করেছে, তারপর স্টল দিতে পেরেছে। অনেক স্টল আসছে, জামা কাপড়, অর্নামেন্টস, তারপরে খাবারের দোকান আসছে। তো আমরা প্রথমে এগুলো দেখছিলাম, দেখে ভীষণ ভালো লাগছিল। আর প্রাইসটাও হচ্ছে এখানে প্রাইসগুলো রিজনেবল ছিল। সব কিছু দেখে ভালো লাগছে আসলে। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, সবাই ভীষণ এনজয় করছে, অনেক গান হচ্ছে। আর এখানে হচ্ছে আমার পরিচিত একটা দিদি, উনিও এখানে স্টলে দোকান দিয়েছে। অনেক সুন্দর সুন্দর গলার সেট, কানের দুল এগুলো আসছে। সব কিছু দেখে অনেক ভালো লাগছে। তো বছরে আসলে একবারই এই মেলাটা হয়। এটা হচ্ছে ইন্ডিয়ান কমিউনিটির আন্ডারে মেলাটা হচ্ছে। অনেক ভালো লাগছে, পরিচিত সবাইকে দেখতে পাচ্ছি। এইখানে আমি স্নেহার জন্য কিছু ভাবছিলাম স্কার্ট, তারপরে টপস এগুলো দেখছিলাম। তো দেশি জামা আসলে আমরা সবাই পছন্দ করি, ওইভাবে তো পাওয়া যায় না। অনলাইনে ড্রেস কিনে ওইভাবে না শান্তি পাওয়া যায় না। হয়তো বা দেখলাম এক হয়ে গেল অন্যরকম, কিন্তু একদম দেখে কেনার বিষয়টা একটু অন্যরকম থাকে। তো এখানে কিছু কুর্তি ছিল, সব $10 করে, বেশ সুন্দর সুন্দর কালার। আসলে কুর্তি কিছু কিনেছিলাম এর আগে, কিন্তু কিনলে একটা প্রবলেম হয় সালোয়ার তারপর অন্য এগুলো ম্যাচিং করা। এখানে তো এমন নয় দেশের মতো যে ওয়ান পিস কিনে পরে ম্যাচিং করে নিলাম। তো সব কিছু মিলিয়ে আমি দেখছিলাম ভালো হলে কিনবো। তবে হঠাৎ করে দেখি স্নেহার জন্যে কিছু স্কার্ট, স্নেহার জামাগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে। ওইভাবে পাওয়াও যায় না, অনলাইনে কিনলেও মনের মতো হয় না। তো একদম দেখে খুব পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে একটা দিদি ইন্ডিয়ান, উনি স্টল দিয়েছে। ওনার কাছ থেকে আমি মন্দিরের মেলাতেও বেশ কিছু কানের দুল কিনেছিলাম। তো স্নেহার জন্য দেখি কিছু কেনা যায় কিনা, দেখতে ভীষণ ভালো লাগছিল। স্নেহার জন্য আমার কালারটাও খুব ফেভারিট কালার, যত কালারগুলো দেখেছি বাচ্চাদের ড্রেস এখানে আছে, ভীষণ ভালো লাগছিল। সব কিছু মিলিয়ে স্নেহার জন্য এটা আমার অনেক পছন্দ হয়েছে। কালারটা অসম্ভব সুন্দর, পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, উপরে হচ্ছে এটা খয়েরি কালার। আর এটা দেখে অত ভালো লাগেনি। পাশাপাশি এখানে খাবারের দোকান, অনেকে খাবার সেল করছে, খুব ভালো লাগছিল।
তো আমাদের পছন্দ হয়েছে স্নেহার জামাটা। এখন হচ্ছে এইটা অলরেডি নিয়ে নিয়েছি, স্নেহার বাবা কার্ডে পে করছে। আর জুয়েলারিগুলো অসম্ভব সুন্দর, আর দিদির ব্যবহারও অনেক ভালো। সব কিছু মিলে ওনাকে আমার অনেক ভালো লেগেছে। সেকেন্ড টাইম দেখা হলো। আজকে মেলাতে আসতে পেরে অনেক ভালো লাগলো, স্নেহাও জানতে পারলো। এখন হচ্ছে আমরা আস্তে আস্তে গাড়ি যেখানে পার্কিং করা আছে ওইদিকে আসছি। আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন, thank you so much. যদি আপনাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। স্নেহা বলছে অনেক মজা করেছে, আর সেকেন্ড টাইম দেখলো মেলা, সব কিছু মিলে ওদেরও ভালো লেগেছে। অনেক মজা লাগছিল এই গাড়িতে সবাই মিলে গান বাজিয়ে যাচ্ছে। স্যাটারডে মানেই হচ্ছে অনেক মজা। ডাউনটাউন তো অনেক সুন্দর। এবারে রাস্তা ক্রস করে বাসায় আসছি।